আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে আমরা ভিন্ন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। পতাকা দেখে আপনারা অনেকে হয়তো বুঝে গিয়েছেন, সে ফ্ল্যাগটি হলো, পতাকাটি হলো উগান্ডার। আমরা উগান্ডা দেশের নামটি শুনলেই মনে করি যে তারা হতদরিদ্র, দরিদ্র সীমার নিচে যাদের অবস্থান, যারা না খেয়ে থাকে, যারা কালো। কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের উগান্ডা সম্পর্কে ধারণা সম্পূর্ণরূপে পাল্টে যাবে ইনশাআল্লাহ।
আমরা উগান্ডাকে নিয়ে ট্রল করি, ট্রল করতে পছন্দ করি অনেক তরুণরা বিশেষ করে। কিন্তু উগান্ডা আসলে অনেক কিছুই আছে যেটা আমাদের জ্ঞানের খোরাক যোগায়, যেটা আমাদের ভাবনার খোরাক যোগায়।
إخوتي في الله، نحن إخوتكم من بنغلاديش، جئناكم لنزوركم ونشوفكم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আমাদের সুদূর বাংলাদেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে বাংলাদেশি কমিউনিটি একটি ইসলামিক।
সম্মানিত দর্শক, শায়েখ আহমদুল্লাহ এবং শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব সম্প্রতি উগান্ডার সফরে গিয়েছেন এবং সেখানে উগান্ডার নানা প্রকৃতি এবং তাদের আচার আচরণ, চলাফেরা এবং বিশেষ করে উগান্ডার মাদ্রাসার ছাত্রদের তেলাওয়াত এত সুন্দর, এত শ্রুতি মধুর, সবগুলো আজকে আমরা এই ভিডিওতে আজকে শুনব এবং জানব। আশা করি আমরা উগান্ডা সম্পর্কে ধারণা আমাদের আজকের এই ভিডিও থেকেই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।
ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون.
ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা সকলেই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভালো লাগলে সকলেই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।